আমাদের দেশের মানুষ সলাতটাকেই কেবলমাত্র ইবাদত মনে করেন। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাত আদায় করলেন কতদিন, এটা আমাদের একটু জানা দরকার। জন্মের পর থেকে সতেরো বছর শৈশবকাল এক ওয়াক্ত সলাত উনি আদায় করেন নাই। কেন? শরীয়ত আসেনি, ওহী পাননি, নবী হননি, নামাজের বিধান আসেননি আসেনি, তাই তিনি পড়েননি। সতেরো বৎসর থেকে চল্লিশ বৎসর পর্যন্ত টানা তেইশ বছর যৌবনের উত্তাল তরঙ্গ, ওহী পাননি, নবী হননি, বিধিবিধান আসেননি আসেনি, তিনি তাকে সলাত আদায় করতে হয়নি। জীবন থেকে চলে গেল চল্লিশ বছর। চল্লিশ বৎসরে গিয়ে নবুয়ত প্রাপ্ত হলেন, হয়ে একান্ন বছর কয়েক মাস তিনি এই এগারো বছর কয়েক মাস নবী হওয়ার পরেও নামাজ ফরজ হয়নি, শরীয়তের বিধিবিধান আসেনি। তিনি নবী হয়েছেন কিন্তু নামাজের বিধান আসেনি, পড়তে হয়নি, হুকুম আসেনি, পড়া লাগেনি। তিনি মেরাজের রাত্রে তার উপরে নামাজ ফরজ হইল। সেখান থেকে আসার পরে তিনি সলাত শুরু করে দিলেন। জীবনে সলাত আদায় করেছেন এগারো বছর কয়েক মাস। কথা কি বুঝতেছেন আপনারা? কে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বছর কয়েক মাস। এই এগারো বছর কয়েক মাস সলাত আদায় তিনি করেছেন। তার মধ্যে জীবনে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিতে গিয়া সতেরো ওয়াক্ত ফরজ সালাত তার জীবন থেকে চলে গেছে যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিতে গিয়া। শুধু খন্দকের যুদ্ধের দিনে চার ওয়াক্ত ফরজ সালাত কাজা হয়েছে। আচ্ছা, নবীজি সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিলেন, প্রয়োজনে ফরজ সালাত কাজা করে উম্মতদের কাছে রেখে দিলেন দলিল, যে সমাজে ইসলাম কায়েম নেই সেই সমাজে ফরজ সালাত কোন লড়াইয়ের ময়দানে যদি কাজা করতে হয়, আমি নবী তরিকে রেখে গেলাম একই স্টাইলে যদি কোন লড়াইয়ের ময়দানে তোমাদেরকে ফরজ সালাত পর্যন্ত কাজা করা লাগে, তারপরেও জমিনে কায়েম করতে হবে কি? কথা বলেন কি? কোরআনের সমাজ কায়েম করতে হবে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্নটা বছর চলে গেল, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেছেন তারা সবাই মুসলিম মায়ের সন্তান। ইচ্ছা করলে কোরআনের আইন তারা চালু করতে পারতেন, কিন্তু করেন নাই, করেন নাই। কোরআনের আইন চালু না করেও যদি আপনারা দেশের অরাজকতা, দুর্নীতি, খুন, ধর্ষণ বন্ধ করতে পারতেন, আমাদের আপত্তি ছিল না। আপনারা তো কোরআনের আইন চালু করেন করেনই নাই, আপনারা অপকর্ম পাপাচারও বন্ধ করতে পারেন নাই। তার মানে কি দাঁড়ালো? তিপ্পান্ন বছরের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গেছেন একের পর এক পালা বদল করে মুসলিম মায়ের সন্তান হওয়ার পরেও আপনারা কোরআনের আইন চালু করেন নাই। যদি কোরআনের আইন চালু করতেন তাহলে এই সমাজে সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা, ব্যভিচারী, নারী নির্যাতন, মদ, জুয়া সব বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?